নমস্কার, আমাদের ইউটিউব চ্যানেল গালভরা গপ্পে আপনাদেরকে স্বাগত। বাংলা সাহিত্যের বিভিন্ন সময় সাহিত্যিকদের রচনা দিয়ে সাজানো আমাদের এই চ্যানেল। আজ আমাদের নিবেদন লেখক শীর্ষেন্দু মুখোপাধ্যায়ের লেখা একটি গল্প, গণেশের মূর্তি। শুনতে থাকুন গল্পটি। কেমন লাগলো জানাবেন কমেন্ট করে। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন বন্ধুদের সাথে, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
আহা, মহাদেববাবু মানুষটি বড় ভালো মানুষ। দোষের মধ্যে তিনি খানিক গরিব বটে, নুন আনতে পান্তা ফুরোয়, সেই জন্যে বাড়িতে তাকে যথেষ্ট গঞ্জনা সহ্য করতে হয়। তার স্ত্রী মনে করেন ভালো মানুষের জন্যই মহাদেববাবু কোনো উন্নতিই করতে পারলেন না। একটা দোকানে সামান্য কর্মচারীর কাজ করেন তিনি। সামান্য যা পান তা থেকেও গরিব দুঃখীকে সাহায্য করেন। কেউ ধার টার করলে শোধ অবধি চাইতে পারেন না। দুষ্টু লোকেরা তাকে ঠকানোরও চেষ্টা করে। মহাদেববাবু ভালোই জানেন এ জীবনে তিনি আর উন্নতি করতে পারবেন না, তার সেই জন্য তেমন দুঃখও নেই। তবে ছেলেপুলেরা খাওয়া দাওয়ার কষ্ট পেলে তার খুব কষ্ট হয়। বেশি পয়সার লোভ তার নেই। তবে আর সামান্য কিছু বেশি টাকা যদি রোজগার করতে পারতেন তাহলেই হতো। একদিন কাজকর্ম সেরে রাত্রিবেলা মহাদেববাবু বাড়ি ফিরছেন। পথে একটা মস্ত বটগাছ পড়ে। এই বটগাছ তলায় মাঝে মাঝে এক আধজন সাধু এসে কয়েকদিন ধুনি জ্বালিয়ে থানা গেড়ে বসে। ধর্মভীরু মহাদেববাবু সাধু সজ্জন দেখলেই সিকিটা আদুলিটা যাই হোক প্রণামী দিয়ে প্রণাম করে যান। আজ দেখলেন বটতলায় বিরাট চেহারার এক প্রাচীন সাধু ধুনি জ্বালিয়ে বসে আছেন। তার বিশাল জটা আর দাড়ি গোঁফ। মহাদেববাবু চটি ছেড়ে ভক্তি ভরে একখানা সিকি প্রণামী দিয়ে টক করে প্রণাম করলেন। সাধু তার দিকে চেয়ে হঠাৎ বজ্র গম্ভীর গলায় বললেন,
কি চাস তুই?
মহাদেববাবু মাথা নেড়ে বললেন, কিছু চাই না বাবা। সাধুরা সর্বত্যাগী, তাদের কাছে কিছু চাইতে মহাদেববাবুর লজ্জা করে। সাধু তার দিকে চেয়ে গম্ভীর গলায় বললেন,
কিছুই চাস না?
না বাবা, আপনার কাছে কেন চাইব, আপনি নিজেই তো সবকিছু ত্যাগ করে এসেছেন। সাধুর মুখ ভাব দেখে মনের ভাব বোঝার উপায় নেই। দুই জল জলে চোখে খানিকক্ষণ মহাদেববাবুর মুখের দিকে চেয়ে থেকে হঠাৎ পাশে রাখা একটা ঝোলা থেকে একটা ছোট গণেশ মূর্তি বের করে বললেন,
এটা নিয়ে যা দেখি।
মহাদেব মূর্তিটা ভক্তি ভরে নিয়ে কপালে ঠেকালেন। পেতলের তৈরি ছোট্ট সুন্দর একখানা মূর্তি। সাধু বললেন,
মাথার কাছে রেখে রাতে শুবি।
হ্যাঁ যে আজ্ঞে বাবা, কিন্তু বাবা আমার তো আর পয়সা নেই, এর দাম দেব কি করে?
কে কার দাম দিতে পারে রে বেটা? দাম দেয়া কি সোজা? যা, বাড়ি যা।
ভারী যত্ন করে মূর্তিটা নিয়ে বাড়ি ফিরলেন মহাদেব। তার বিছানার কাছে শিয়রে একটা কুলুঙ্গিতে মূর্তিটা রেখে রাতে শুলেন। ঘুমিয়ে আছেন, হঠাৎ মাঝরাতে টুক করে কি যেন একটা তার পেটের ওপরে এসে পড়ল। তিনি চমকে জেগে উঠে জিনিসটা হাতড়ে নিয়ে আলো জ্বেলে দেখলেন একখানা কাঁচা টাকা। তিনি হাঁ করে চেয়ে রইলেন। টাকাটা কোত্থেকে এলো তার আকাশ পাতাল ভেবেও বুঝে উঠতে পারলেন না। পরদিন কাজে যাওয়ার সময় তিনি বটতলার সেই সাধুটিকে আর দেখতে পেলেন না, শুধু ধুনি ছাই পড়ে আছে। সাধুজি চলে গেছে। ইচ্ছে ছিল আজ একটা টাকা প্রণামী দিয়ে যাবেন, তার হলো না। সারাদিন হাড় ভাঙা খাটুনির পর রাত্রিবেলা ফিরে খেয়ে দেয়ে ঘুমোলেন মহাদেববাবু। আর কি আশ্চর্য, আজও মধ্যরাতে তার পেটের ওপর আগের রাতের মতোই একটা কাঁচা টাকা কোথা থেকে যেন এসে পড়ল। ঘুম ভেঙে মহাদেববাবু অবাক হয়ে বসে রইলেন। এটা কি হচ্ছে? এ কি গণেশ ঠাকুরের মহিমা? তিনি গণেশ মূর্তিকে একটা প্রণাম করে বললেন, ঠাকুর, তোমার কত দয়া গো। রোজই এইভাবে একটা করে টাকা পেতে লাগলেন মহাদেববাবু। মাসান্তে তার 30টি টাকা অতিরিক্ত আয় হলো। তাতে সংসারেরও সামান্য উন্নতি হলো। মহাদেববাবু 30 টাকা থেকে 5টি টাকা জমিয়ে ফেললেন। টানাটানি সংসারে এতকাল একটি পয়সাও সঞ্চয় হতো না। তা গণেশ বাবার পরই যে কাণ্ড ঘটছে তাতে আর কোনো সন্দেহ রইল না। সাধু বাবা তাকে কি আশ্চর্য জিনিসটাই না দিয়ে গেলেন। কৃতজ্ঞতায় রোজ তার চোখে জল আসে। বছর ঘুরল, ক্রমে ক্রমে মহাদেব বাবুর অভাবে সংসারে একটু করে লক্ষ্মীশ্রীও ফিরছে, অল্প অল্প করে টাকাও জমছে। মহাদেববাবু তাতেই খুশি, তার বেশি লোভ নেই। মহাদেবের এই সামান্য বৈষয়িক উন্নতিও দু একজনের চোখে পড়ল। তাদের মধ্যে একজন হলেন উল্টো দিকের বাড়ির মদন চৌধুরী। মদন পয়সাওয়ালা লোক, তবে খুব হিসেবি। সবাই জানে তিনি হাড় কেপ্পন। একদিন মদনবাবু এসে মহাদেবের সঙ্গে আলাপ জমালেন। নানা কথায় ধীরে ধীরে মহাদেবের বৈষয়িক উন্নতির প্রসঙ্গ এলো। মদন জিজ্ঞেস করলেন, তা মহাদেব, তোমার মহাজন কি তোমার বেতন টেতন বাড়িয়ে দিয়েছে নাকি? হ্যাঁ?
আগে না মদনদা।
তাহলে তোমার মুখখানায় যে আজকাল হাসি খুশি ভাব দেখছি, বৌমাও তো আর তেমন গঞ্জনা দিচ্ছেন না তোমাকে। বলি ব্যাপারটা কি? হ্যাঁ?
মহাদেববাবু অতি সরল লোক। তিনি অকপটে সরলভাবে গণেশ মূর্তির ইতিবৃত্তান্ত সব মদন চৌধুরীকে বলে ফেললেন। মদন চৌধুরীর চোখ একেবারে লোভে চকচক করতে লাগলো। তিনি বললেন,
বাবু হে, তুমি তো মস্ত আহাম্মক দেখছি। গণেশ বাবার কাছে বেশি করে চেয়ে নাও না কেন? মোটে একখানা করে টাকা, হ্যাঁ, ওতে কি হয় শুনি?
মহাদেববাবু মাথা নেড়ে বললেন, না দাদা, উনি খুশি হয়ে দিচ্ছেন এই ঢের, তার বেশি আমার দরকার নেই। মদন চৌধুরী খুব চিন্তিত মুখে উঠে চলে গেলেন। 3-4 দিন পরে মহাদেববাবু একদিন কাজকর্ম সেরে বাড়ি ফিরে ফল জল দিতে গিয়ে দেখেন কুলুঙ্গিতে গণেশ মূর্তিটি নেই। মহাদেববাবুর মাথায় বজ্রাঘাত। সারা বাড়ি তন্ন তন্ন করে খুঁজেও গণেশ মূর্তি পাওয়া গেল না। মহাদেববাবু মাথায় হাত দিয়ে বসে রইলেন। তার দু চোখ বেয়ে টপ টপ করে জল পড়তে লাগলো। একটা দীর্ঘশ্বাস ফেলে মহাদেববাবু মনে মনে বললেন, এত সুখ আমার কপালে সওয়ার নয়। ওদিকে মদন চৌধুরীর আহ্লাদ ধরে না। মাথার কাছে তাকের ওপর গণেশ মূর্তি নিয়ে শুয়ে প্রথম রাতেই তিনিও একখানি কাঁচা টাকা পেয়ে গেলেন। সকালবেলা তিনি গণেশ মূর্তিকে প্রণাম করে বললেন,
মহাদেবটা আহাম্মক বাবা, ও তোমার মহিমা কি বুঝবে? রোজ একটা করে বাতাসা ভোগ দিত, সেই জন্যই তো দুপুরবেলা চুপি চুপি আমি তোমাকে চুরি করে এনেছি। ও বাড়িতে তোমার তেমন যত্ন হচ্ছিল না বাবা। তোমাকে আমি রোজ সন্দেশ ভোগ দেব, টাকাটা দয়া করে 5 গুণ করে দাও দেখি।
তাই হলো। পরের রাতে পরপর 5টি কাঁচা টাকা এসে পড়ল মদন চৌধুরীর পেটের ওপর। তিনি তো একেবারে আহ্লাদে ডগমগ। গণেশ তার কথা শুনেছেন। সকালবেলায় তিনি গণেশকে প্রণাম করে বললেন,
তোমার হাত খুলে গেছে বাবা, তাহলে টাকাটা এবার 50 গুণই হোক, কেমন?
তাই হলো। মাঝরাতে বৃষ্টির মতো তার পেটের ওপর মোট 250 কাঁচা টাকা পড়ল। তাতে মদন চৌধুরীর পেটে বেশ ব্যথাও লাগলো, কিন্তু টাকা পেয়ে আহ্লাদে তার ব্যথার কথা মনেই রইল না। সকালে তিনি গণেশ বাবাকে প্রণাম করে বললেন,
ও বাবা, দয়ায় যদি করলে তাহলে টাকাটা এবার 1000 গুণ করে দাও দেখি।
রাত্রিবেলা যা ঘটল তার জন্যে মোটেই প্রস্তুত ছিলেন না মদন চৌধুরী। মধ্যরাতে হঠাৎ যখন তার পেটের ওপর টাকা পড়তে শুরু করলো, তখন তিনি আহ্লাদে উঠে বসলেন। ওপর থেকে টং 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 করে টাকা পড়তে লাগলো, মাথায়, গায়ে, হাতে, পায়ে। 2.5 লাখ টাকার বৃষ্টি যখন শেষ হলো, তখন মদন চৌধুরীর মাথা ফেটে রক্ত বেরোচ্ছে, শরীরের নানা জায়গায় ক্ষত সৃষ্টি হয়েছে। তিনি অজ্ঞান হয়ে বিছানায় পড়ে রইলেন, টাকার স্তূপে সম্পূর্ণ ঢাকা। যখন জ্ঞান ফিরল তখন শরীরে 100 ফোঁড়ার ব্যথা, নড়তে পারছেন না। কিন্তু লোভ বলে কথা, ফের গণেশের মূর্তির দিকে চেয়ে বললেন,
বাবা প্রাণ যায় যাক, টাকাটা 2000 গুণ করে দাও দেখি।
তারপর দুরু দুরু বক্ষে তিনি অপেক্ষা করতে লাগলেন। মধ্যরাত্রে হঠাৎ যেন বজ্র নির্ঘোষের একটা শব্দ হলো। তারপর বিশাল জলপ্রপাতের মতো টাকা নেমে আসতে লাগলো। আহ্লাদে দু হাত তুলে চেঁচালেন মদন চৌধুরী, কিন্তু আহ্লাদটা বেশিক্ষণ স্থায়ী হলো না। 50 কোটি টাকার বিপুল ভারে তিনি চাপা পড়ে গেলেন। দমবন্ধ হয়ে আসতে লাগলো, হৃৎপিণ্ড থেমে যাওয়ার মতো অবস্থা হলো। ফের জ্ঞান হারিয়ে ফেললেন তিনি। জ্ঞান ফেরার পর যখন হামাগুড়ি দিয়ে টাকার স্তূপের ভিতর থেকে বেরিয়ে এলেন, তখন তার শরীরে আর শক্তি বলে কিছু নেই। মাথা ঘুরছে, জিভ বেরিয়ে পড়েছে, সমস্ত শরীর একেবারে ক্ষত বিক্ষত। গণেশ বাবার মূর্তির দিকে চেয়ে তিনি হাপুস নয়নে কাঁদতে কাঁদতে বললেন,
আর চাই না বাবা টাকা, আমার প্রাণটা রক্ষে করো দেখি এবার।
কিন্তু কে শোনে কার কথা। মাঝরাতে ফের টাকার প্রপাত নেমে আসতেই আতঙ্কিত মদন চৌধুরী বিছানা থেকে নেমে ছোটাছুটি করতে লাগলেন। কিন্তু কাঁচা টাকাগুলো তার মাথায় আর গায়ে এসে পড়তে লাগলো। ঘরখানা একেবারে টাকায় ভরে গেল। আর বিপুল টাকার নিচে আবার চাপা পড়লেন মদন চৌধুরী। পরদিন সকালে কাজে বেরোনোর আগে মহাদেব 4টি মুড়ি খাচ্ছিলেন। তার সামনে কাঁপতে কাঁপতে কাঁদতে কাঁদতে মদন চৌধুরী এসে অপরাধীর মতো দাঁড়িয়ে বললেন,
ভাই মহাদেব, আমাকে ক্ষমা করো, এই নাও তোমার গণেশ। আমি চুরি করেছিলাম লোভে পড়ে, তার শাস্তি ভালো মতোই পেয়েছি।
গণেশ মূর্তি ফিরে পেয়ে মহাদেবেরও চোখে জল এলো। মদন চৌধুরী চোখে জল ফেলতে ফেলতে বললেন,
বহু টাকা দিয়েছিলেন গণেশ বাবা। আজ সকালে কেঁদে কেটে বললাম, বাবা তোমার টাকা ফেরত নাও, ও আমার চাই না, এ ধর্মের টাকা লোভী লোকের জন্যে নয়। তা দয়া করে গণেশ সব টাকা ফেরত নিয়েছেন। আমার ঘরে আর একটি টাকাও নেই, আমিও হাঁফ ছেড়ে বেঁচেছি।
মহাদেব গণেশ মূর্তিকে আবার কুলঙ্গিতে তুলে রাখলেন। গণেশ যেন হাসতে লাগলেন। হি।
শুনছিলেন লেখক শীর্ষেন্দু মুখোপাধ্যায়ের লেখা গল্প গণেশের মূর্তি। কেমন লাগলো গল্পটি জানাবেন কমেন্ট করে। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন বন্ধুদের সাথে, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আগামীকাল এই চ্যানেলে আপনাদের জন্য থাকবে আর একটা জমাটি গল্প, শুনতে ভুলবেন না কিন্তু।